একটা কাজ করে দিতে পারো মাম্মা, এই সুইচটা অফ করে দাও, দেখো আওয়াজ করছে। সুইচটা অফ করে দাও, ওই যে সুইচটা না পাবে না নাকি? চলো চেষ্টা করো, চেষ্টা করো।
ঠিক আছে। ও বাপরে,
মাথা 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 মাথা, লাইভে আছি আমি, মাথায় লেগে যাবে। হ্যাঁ, লাভ you ওটা, thank you. হ্যাঁ বন্ধুরা, তো বিকেলবেলা এখন প্রায় 4:30, 4:25-এর মতো, 4:30। এই যে এরম এরম ভেজিটেবল চপের সাইজের ওভাল শেপের এগুলো করছি চিংড়ির পকোড়া। এই যে চিংড়ি,
ও সাইডে রাখি, হয়ে যাবে।
সকালে আমরা সেরকম কিছু বলতে ডাল আর কিছু তো সবজি ছিল না, আমি বেলাতে নিয়ে এলাম সবজি। ডাল আর বড়া ভাজা দিয়ে খেয়েছিলাম ভাত আমরা। বিকেলে তো কিছু খেতে লাগবে। হ্যাঁ কি বলিস? ও ব্যাগের মধ্যে এখনো ইয়েই করা হয়নি রে মা, ভালো করে ধুয়ে নিস, এখনো করতে পারিনি বাবু, সেই জন্যই বাইরে আছে। না ধুয়ে জল, না জল ঝরিয়ে আমি এগুলো ঢোকাই না, ওই জন্যই।
দিদিটা কাটতে দিয়ে দিয়েছে, আমি বললাম এই মোটাটা বাবা।
আজকে ওদের পাপা আসবে, সারাকে জিজ্ঞাসা করো।
আসেনি বাবা,
কে? না না, এত তাড়াতাড়ি আসবে না, আমাকে বলেছে তো অফিসে ঢুকবে তারপর আসবে। আমাকে বলে, সারাকে বলে না, বুঝলি সারা? আমাকে গুছিয়ে বলে ওদের বাবা যে আমি কখনো সারাকে বলে না, আর বেশি ভালোবাসে আমাকে। আস্তে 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 আস্তে, ঠিক আছে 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 ঠিক আছে, তোমাকে বেশি ভালোবাসে, যাও। হ্যাঁ একে বেশি ভালোবাসে বন্ধুরা, সারাকে বেশি ভালোবাসে। ঠিক আছে ঠিক আছে। ও আর শোনো, তুমি যখন হওনি তার আগে থেকে আমাকে ভালোবাসছে, মানে কতদিন থেকে ভালোবাসছে। ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা তো সত্যি কথা না আমার। যেমন দিদি ভাই, যেমন তারা না দিদি ভাইয়ের কথা, আমি পাপার কথা বলছি না, জানো দিদি ভাই, দিদি ভাইয়ের অনেক বয়স, তোমার থেকে 10 বছর 4 মাসের বড়। তো সেই 10 বছর 4 মাস যখন তুমি ছিলে না, হওনি, তখন সানা তুই তো একা ভালোবাসা পেয়েছিস। ওটা তো স্বাভাবিক না, মার পিঠে যুদ্ধ করার কোনো ঘটনা হয়নি। তেমনি সানা রে, তোর পাপা যদি মনে কর তোদের থেকে আমাকে একটু কমেই ভালোবাসে তোদের থেকে, ঠিক আছে, কিন্তু অনেক বেশি দিন ধরে ভালোবাসছে। যদি ধর কম কম করেও জমা, যেমন 10 টাকা করে জমালে হয় না ব্যাপারটা, তো তাও তো বেশি হয়ে যাবে। কি মুশকিল।
থালাটা নিয়ে আয়, ওই দুধারা এবার তুলবো। পাপা ওর একচেটিয়া বুঝলে, আর কাউকে ভালোবাসবে না পাপা।
এখনই লাগবে আমার, সাথে লাগবে,
তাতে তাতে যদি ওর মাও হয় তাও পাপার ভালোবাসে।
সাথে লাগবে আমার।
ওটা পরে নিবে, ওটা পরে, ওটা পরে, এইটাতে নিবে, এইটাতে নিবে, তোমাকে কোনো চাপ নিতে হবে না, এইটাতেই নিবে। কারণ একবার ভাজা হলে।
মা সেলে নিব, সেলে নিয়ে দেবো।
ছানা ধুয়েছিস শশাটা? দেখ আমি এখনো ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে তুলতে পারিনি বলে আমি ফ্রিজে দিয়েই নি এখনো। দাঁড়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সব বাসনগুলো আমি এখানে ধুয়ে রেখেছি।
Thank you, Mama.
বাসনের চোটে না মানে যে রাখার জায়গা নেই যেন, সিরিয়াসলি বন্ধুরা, মানে আর এত বেশি দরকার পড়ে সবটা যে গুছিয়ে কখন রাখবো, ধুয়ে তো তুলে রাখি, তারপর গোছানোটাই ঝামেলা হয়ে যায়। সেই আমি ধুয়ে তুলবো বলে মানে আমি আমার নিজের উপরে প্রেসার রাখতে চাই না বলে আমি বেসিনে কখনো বেশি বাসন রাখি না, মানে যখনই সময় পাই ধুয়ে তুলে নিই।
শসা খাবো, মজা আসবে।
শসাটা না খেলে কি হবে মাম্মা? কিন্তু ওর একটা কি অভ্যাস বলো তো, সব সময় ও মাকে এসে খাইয়ে দেবে, সব সময়। তোমরা অলওয়েজ দেখতে পাবে ভিডিওতে, মানে কোনো যে নাটক হচ্ছে এখানে তা না, জেনুইনলি জেনুইনলি ও সব সময় সব ভিডিওতে দেখবে, যদি খাবার ভিডিও হয় ও আমাকে খাইয়ে দেবে এসে পরে। এটা হচ্ছে চিংড়ির পকোড়া বিকেল বেলা। সকালে তো খুব সিম্পল খেয়েছি, ডাল আর একটা করে বড় ভাজা, বড় একটা করে হলেও বড় বড় আর কি। ফ্রিজে সবজি ছিল না, দুপুরে গিয়ে আমি নিজে সবজি টবজি সব মাছ টাছ নিয়ে এসেছি। ওদের বাবা আজকে সন্ধ্যাবেলায় ফিরছে, সন্ধ্যাবেলা না বিকেলবেলায় ফিরবে, এই এসে এগুলো খাবে। মানে ফিরবে বলতে 5:30 বাজবেই, তখন একটু গরম করে দেবো, একটু এয়ার ফ্রায়ারে দিয়ে দিলেই গরম হয়ে যায়। যদি 2 মিনিট এয়ার ফ্রায়ারে দিই না, 2 মিনিটও লাগে না, 1 মিনিট দিলেই গরম হয়ে যায়। একটু সস আর একটু শসা এটা দিয়ে খা, ঠিক আছে? এই দেখো এরকম মুঠো মুঠো করে এর মধ্যে দিয়েছি কি বলতো, চিংড়ি মাছ, বেসন, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ। চিংড়ি ভীষণ পছন্দ আমার মেয়েদের, ভীষণ পছন্দ, দুইজনেরই, একজন না দুইজনেরই।
এই যে সারার জন্য প্রথমে সারা, এই যে সারা, এদিকে আসো সামনের দিকে। হ্যাঁ, এর বাবা আমাদের বাড়ির সবার থেকে বেশি একে ভালোবাসে। খুশি এরপরে? কিন্তু ওই তো পরে বলে দেবো তোমাদের কি হিসেবটা। তোমার মাত্র অল্প বয়স আর আমার কত বয়স, আজকে ধরো প্রায় 18 বছর পেরিয়ে 19 বছর বিয়ে হয়েছে পাপার সাথে আমার, তাই না?
তো ডাকছো না আমাকে?
তুমি এগুলো নেবে বলে ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচ তুমি নেবে, ফার্স্ট ব্যাচ।
ভ্যাকসিন হয়, আমার লাল চাটনি,
এই চারটে দিদি ভাইয়ের, এর পরের চারটে,
লাল চাটনি, লাল চাটনি,
তারপরে পাপার আমার।
চাটনি কোন দিকে? লাল চাটনি
সানা রে, ইয়ে টমেটো সসটা চাটনি নিবি নাকি? চাটনি এখানে আছে, চাটনি মানে ডাবরের যে চাটনিটা।
না তো, আমি টমেটো বলছি, টমেটো।
তাহলে চাটনি বলছিস কেন? টমেটো সস, টমেটো সসটা যেন কোথায় দেখলাম জানো তো, কি বলতো তার মধ্যে সারা কি করে তোমাদেরকে বলি, কিছু করছো দেখবে খুন্তি পাচ্ছ না, মানে যেটা তুমি চাইছো, খুন্তি তো তিনটে আছে ধরো, তো যেতে যেতে পারছো না, কি না ওখানে ও কড়াই নিয়ে গিয়ে রান্না নিজের মনে রান্না খেলবে, এখন খেলবেও বাচ্চা, না খেললেও তো টাইম পাস হবে না, সেজন্য কোনো বাসন আমি খুঁজছি দেখছি এখানে নেই, সেটা সারা নিয়ে চলে গেছে খেলার জন্য। এরকমও হয় আমার সাথে, প্রায়ই হয়, বারবার হয়। একদিন ভাতে হাঁড়িয়ে খুঁজে পাচ্ছি না, অনেক সময় হাঁড়িয়ে করি বা ভাত, কোনো সময় হাঁড়ি না করে এই জিনিসটাকে কি বলে পাতিলা, এটাকে করি। একদিন হাঁড়িতে করে ভাবছি হাঁড়ি খুঁজে পাচ্ছি না, অনেক দুদিন তিন দিন করিনি, তখন দেখছি খাটের নিচে হাঁড়ি ফেলেছে, মানে গ্রুপ নিচে ঢুকে গেছে এরকম। মাঝে মাঝে এটা ওরা খুঁজে পায় না, প্লেট বাটি, মানে মনে মনে চাইছি হয়তো ওই জিনিসটা খুঁজে পায় না, খুঁজতে গিয়ে দেখি সারা নিয়ে ওরা খেলা, মানে কোথাও না কোথাও খেলেছে আর ওখানেই রেখে দিয়েছে, ব্যালকনিতে আছে হয়তো, দেখবে যাও, এরকম আর কি ব্যাপারটা। কি চাইছিলি সানা? এই যে শসা কাটা হয়েছে আর টমেটো সস দিয়ে খাবে। এটা এই চারটে আমার ছোট মেয়ে খেলো, চারটে এই বড় মেয়ের ভাজা হচ্ছে, আর এইটাতে আমরা করে নেবো আমার আর ওদের বাবার।
দেখা যাচ্ছে বন্ধুরা কি লেখা আছে? বুঝতে পারছি না, চোখটা এতটা ভালো নেই তো বুঝতে পারছি না। কেউ একটা কিছু কমেন্ট করেছে, ও ব্র্যাকেটে লেখা আছে মেসেজ রেসপেক্টেড। সানা নিয়ে যায়, আর নিয়ে যায়।
কিসে নেবো?
এই থালাটাই নিয়ে নে, কোনো একটা থালা টালাতে। কি বলতো, এই নাইটিটা এত বড় দেখছি আমার পা পেরিয়ে, দেখেছি নিচে দেখ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাটিতে লুটিয়ে পড়ছে নাইটি। আমি এমন কোনো ইয়ে নই আর কি, বেটে নই, তার মধ্যে নাইটিটা মাটিতে লুটাচ্ছে। যদি ধুলে একটু ছোট হয় তাও যদি ঠিকঠাক হয়, নইলে আবার সেলাই না করবো, সেলাই টেলাই করবো না, করলেও বাড়িতে করবো, আবার সেলাইয়ের পেছনে কে ইয়ে করবে।
খুব দারুণ মা।
ভালো হয়েছে?
হ্যাঁ।
গাইসদেরকে বলো যে এর মাটা রান্না ভালো করে, তো বলো সেটা। এইদিকে দেখতেও পাচ্ছে না গাইজরা, ইচ্ছে করে একটু বেশি কমিয়ে ভেজে দিচ্ছি বুঝলি, চিংড়িগুলো কাঁচা তো, লালচে লালচে করে। Thank you বেটা, লাভ you.
Welcome
message restricted লেখা আছে ব্র্যাকেটে, পড়তে পারছিস?
হাই বলছে কেউ।
Hi, hello, good afternoon, welcome to my life. লোভনীয় লাগছে খেতে? হ্যাঁ, তোদের আবার চিংড়ি পছন্দ, চিংড়ি পছন্দ ওদের, সিরিয়াসলি যার যেটা পছন্দ আর কি। পছন্দ বলতে আমরাও অপছন্দ করি এমনটা নয় তো, মানে এদের মতো পছন্দ নয়, ঠিক আছে। তারপর আমরা যদি আবার লাউ চিংড়ি করে বলি না, শুধু চিংড়ি রান্না করি, শুধু চিংড়ি আবার কি রান্না করবো, শুধু চিংড়ি, লাউ চিংড়ি, তারপরে কচু দিয়ে চিংড়ি, বা পুঁই শাক দিয়ে চিংড়ি, বা অনেক কিছু দিয়ে চিংড়ি করে, চাল কুমড়ো দিয়ে চিংড়ি। তখন বলে না না শুধু শুধু রান্না করো, সবজি দিয়ে রান্না করো না, কি মুশকিল।
দাঁড়াও, আমার আবার অ্যাকোয়াগার্ড জবাব দিয়ে দিয়েছে, সম্ভবত ইয়ে করতে হবে, দাঁড়াও সার্ভিসিংয়ে লাগবে আরবান কোম্পানিকে। ওর বোধহয় বাবা ফিরছে, সেজন্য আমি আর অত ইয়ে করতে গেলাম না। ফিরছে যেহেতু, এবার যদি এমন পজিশন হচ্ছে যে 2-3 দিন ফিরবে না, তাহলে আমাকে একটু মাথা ঘামাতে হতো। সন্ধ্যেবেলা যখন ফিরছে তখন আর কি বলতো, আমি দুটো খাই বুঝলে, দুটো খেয়ে নেব। আর এখন পেঁয়াজ কাটতে হবে, আর এ কাটতে হবে, আর বেশি কিছু করলাম না, আমি নিজে দুটো খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তবে দাদার জন্য দুটো রেখে, চারটে রেখে দেবো, আর আমি দুটো খেয়ে নেবো। কারণ কি চিংড়ি তো অনেকগুলোই এনেছি, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, আমি ভিডিও তো অলরেডি দিয়ে দিয়েছি। কিন্তু ওই যে পেঁয়াজ একটা মাপে করেছিলাম, এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেল। যখন থেকে রান্না শুরু করেছি তখন থেকেই, প্রথম থেকেই ইয়ে করছি, ভিডিও করছি আর কি, তেল গরম হওয়ার থেকে। আর এই যে লাস্ট, সে দেখো ফিনিশ করে দিলাম। তোমাদের দাদার জন্য রেখে দেবো, বিকেলে ফিরবে। আর এই বিকেল তো হয়েই গেছে, আর একটু পরে গুছিয়ে দিয়ে দেবো। চলো একটু কমিয়ে দিই, চলো তোমাদেরকে ওই ঘরে নিয়ে যাই। আমার গরম লেগে গেল বন্ধুরা, চলো ওই ঘরে নিয়ে যাই। এ ঘরে অন্ধকারও, রান্নাঘরটা মানে ন্যাচারাল লাইটে করছি তো আমি, একটু অন্ধকারও। এটা গুছিয়ে দিয়ে দিই। এই যে কোনো বন্ধু ফোন করেছে, ওকে দেখছি, চলো কোনো অসুবিধা পড়লে তখন আবার ওকে ফোন করে কোনটা কি করবো। এই যে এদিকে, ওরে বাবারে, এদিকটা যেন অন্য রাজ্য, ঠান্ডা, বুঝেছো? যেমন অন্য জায়গায় পৌঁছে গেছি, হিমালয়, মানে ওই গরম থেকে এসে আর কি, এমন লাগে। এই দেখো, চলো, কেমন হয়েছে মাম্মা?
নাইট নাইট।
কেমন হয়েছে বলছি?
কোথায় মা?
হ্যাঁ,
দারুণ মা,
কি রে ভাই,
দারুণ।
দারুণ। ও সেটা বুঝতেই পারিনি, কানে কানে কম শুনছি নাকি? চোখে আজকাল যেমন প্রবলেম হয়েছে, বয়স হয়েছে বলে, সেরকম কানেও কম শুনছি মনে হয় নাকি রে। তো চলো বন্ধুরা, এক এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি প্রত্যেকের ওপরওয়ালার কাছে। চলো ভালো থেকো সবাই, কেমন? চলো bye bye, love you all.